নমস্কার বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি শুকনো লঙ্কা ছাড়া নিরামিষ আলুর দম খুব কম সময়ের মধ্যে। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি মাত্র একটা সিটি দিয়ে। এরপর এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো বেশ হালকা লাল করে ভেজে নেব আলুগুলো। তবে তোমরা চাইলে নাও ভাজতে পারো, ভাজলে তবে টেস্টটা বেশি ভালো হয়। সমস্ত আলুগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর অল্প পরিমাণে জিরে। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হিং। যেহেতু নিরামিষ করছি সেজন্য হিংটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এটা ভালো করে আমি নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। তার আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এরপর এটা ভালো করে আমি নেড়ে নেব সুন্দর করে মশলাটাকে। তার আগে আমি একটু নুন দিয়ে দেব, যদি ভুলে যাই এই জন্য নুনটা আগে দিয়ে দিচ্ছি। এরপর পালা মশলাটাকে সুন্দর করে কষানো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল না ছাড়বে কড়াইয়ের গা দিয়ে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব মশলার গা দিয়ে। মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে তেলটাও ছেড়ে গেছে চারিপাশ দিয়ে। এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে আর একটু ভালো করে বেশ কষিয়ে নেব। আলু তো আমার প্রায় হাফ সেদ্ধই হয়ে গেছে আর আমার আলুটাও মশলার সঙ্গে বেশ কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভিটা রাখবে সেই হিসেবে জলটা দেবে। জল দিয়ে আমি ভালো করে এটাকে বেশ ফুটিয়ে নেব সুন্দর করে।
আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আমার বেশি টাইম লাগবে না। আমার এটা ফুটে উঠেছে, নমানোর আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা। আমার আলুর দম প্রায় রেডি। দেখতেই পেলে আমি কীভাবে তৈরি করলাম। খুব কম সময়ের মধ্যে আর কম মশলা দিয়ে তৈরি করে নিলাম এই আলুর দমের রেসিপিটি। এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। যারা আমার এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো।